আসসালামু আলাইকুম, আমি ডক্টর আনিকা মাহমুদ। আমি এমডি পাশ করেছি ট্রান্সফিউশন মেডিসিনে দুই হাজার তেইশ সালে। তারপর থেকে আছি আলোক ব্লাড ব্যাংকের সাথে। আমাদের ব্লাড ব্যাংকে প্রথম থেকেই আমরা কম্পোনেন্ট সার্ভিস নিয়ে এসেছি। আমাদের এখানে রক্তের গ্রুপ, ক্রস ম্যাচ এবং টিটিআই স্ক্রিনিং তিনটাই আন্তর্জাতিকভাবে স্বীকৃত মানসম্পন্ন প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন করা হয়ে থাকে। আমাদের এখানে নিশ্চিত করা হয় যে প্রত্যেকটি রক্তের গ্রুপ যেন নির্ভুলভাবে এবং বিশুদ্ধভাবে করা হয়ে থাকে, যেন কখনো রক্তগ্রহীতার কোনো ধরনের সমস্যার সৃষ্টি না হয়। এ কারণে আমরা প্রথম থেকেই শুরু করেছি যে আমাদের ডোনার সিলেকশন, রক্তদাতা যেন একজন সুস্থ, স্বাভাবিক এবং নিরাপদ হয়ে থাকে রক্তগ্রহীতার জন্য। এখানে ল্যাবে প্রথমে নিশ্চিত করা হয় যে রক্তদাতা এবং রক্তগ্রহীতা প্রত্যেকে দুইজনেরই ব্লাড গ্রুপ একই কিনা, রক্তদাতার শরীরে পাঁচটি রোগের কোনো জীবাণু আছে কিনা তা নিশ্চিত করার জন্য স্ক্রিনিং টেস্ট করা হবে এখানে। এবং রক্তের গ্রুপ নির্ণয়ের জন্য আমরা ব্যবহার করে থাকি একদম নির্ভুল, মানসম্মত এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রক্রিয়াকে। এবং এর জন্য অবশ্যই পেশেন্ট এবং ডোনার দুইজনের রক্তের স্যাম্পলের সাথে সাথেই আমাদের নিশ্চিত করতে হবে আমাদের রিএজেন্টগুলো মানসম্মত কিনা। যদি মেয়াদ উত্তীর্ণ বা মানহীন রিএজেন্ট ব্যবহার করা হয় সেক্ষেত্রে অনেক সময় রক্তের গ্রুপ ভুল নির্ণয় হতে পারে। এখানে প্রত্যেকটি নেগেটিভ রক্তের গ্রুপ নিশ্চিত করা হয় মাইক্রোস্কোপের দেখার মাধ্যমে এবং রক্তের ক্রসম্যাচ নিশ্চিত করার জন্য কক্ষ তাপমাত্রা এবং থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দুটি তাপমাত্রায় দেখা হয়। এবং একই সাথে যেহেতু মানুষ উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী, থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারেও রক্তদাতা এবং রক্তগ্রহীতা দুজনেই রক্ত মিলেছে কিনা সেটাও চেক করা হয়। মেজর এবং minor cross match thirty seven degree Celsius temperature এখানে রেখে দেওয়া হচ্ছে। এবং জরুরি ক্ষেত্রেও আমরা তিরিশ মিনিটের মধ্যে রক্তের স্ক্রিনিং টেস্ট, রক্তের গ্রুপ এবং ক্রস ম্যাচ নিশ্চিত করা হয়ে থাকে। ক্রস ম্যাচ প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার পর সেটা নিখুঁতভাবে ডকুমেন্টেশনের মাধ্যমে নিশ্চিত করা হবে যে সঠিক রক্ত সঠিক রক্তগ্রহীতার কাছে পৌঁছাচ্ছে। একজন দক্ষ টেকনোলজিস্টই পারেন তার নির্ভরতা দিয়ে ডোনারদের রক্তদানের সকল ভয় ভীতি দূর করতে এবং নিশ্চিত করা হয় এ সময় রক্তদাতা আরামদায়ক পরিবেশে থাকবেন এবং দশ মিনিট পরে উনি পাঁচ মিনিট বিশ্রাম নিয়ে, পাঁচ মিনিট বসে থেকে বিশ্রাম নিয়ে তারপরে উনি যখন নিশ্চিত হবেন যে উনি সম্পূর্ণরূপে সুস্থ আছেন তখনই উনি আমাদের ব্লাড ব্যাংক প্রাঙ্গণ পরিত্যাগ করবেন। এই সময় ওনাকে রিফ্রেশমেন্ট দেওয়া হয়। আমাদের হিমোওয়েল্ডিং গান দিয়ে ব্লাড ব্যাগ সিল করা হচ্ছে। এই সিলের মাধ্যমে নিশ্চিত করা হয় যে ব্লাড ব্যাগটি একদম অক্ষত রয়েছে এবং এতে এখন কোনো জীবাণু প্রবেশ করতে পারবে না। সিল করার মাধ্যমে ক্লোজ সিস্টেম এনশিওর করা হলো। এখন ব্লাডটি রাখা হবে আমাদের হোল ব্লাড এবং রেড সেল কনসেন্ট্রেট ফ্রিজে। এখানে ফোর থেকে এইট ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে ব্লাড ব্যাগগুলো তাপমাত্রা নিশ্চিত করা হয়। আমাদের হোল ব্লাড আরসিসি ফ্রিজের সাথে আছে ফ্রেশ ফ্রোজেন প্লাজমা ফ্রিজার। এখানে মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে এক বছরের জন্য ফ্রেশ ফ্রোজেন প্লাজমা প্রিজার্ভ করা যায়। একই সাথে আমাদের প্লাটিলেট অ্যাজিটেটর আছে। প্লাটিলেট ফ্রেশ ব্যবহার করাই ভালো, তারপরও এই প্লাটিলেট অ্যাজিটেটর মেশিনে পাঁচ দিন পর্যন্ত প্লাটিলেট, র্যান্ডম ডোনার প্লাটিলেট এবং অ্যাফেরেটিক প্লাটিলেট দুইটাই প্রিজার্ভ করা যায়। কারো যদি হোল ব্লাডের প্রয়োজন না হয়ে থাকে, কম্পোনেন্টের প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের কম্পোনেন্ট মেশিনের মাধ্যমে আমরা রক্তের তিনটি উপাদান পৃথক করে ব্যবহার করতে পারি। হোল ব্লাড থেকে আমরা তিনটি উপাদান পেয়ে থাকি, red cell concentrate, fresh frozen plasma এবং র্যান্ডম ডোনার প্লাটিলেট আরডিপি। আমাদের ওপিডি পেশেন্ট সার্ভিস নিচ্ছে আমাদের ট্রান্সফিউশন সেন্টারে। এখানে পেশেন্টের ব্লাড গ্রুপ নিশ্চয় করার নিশ্চিত ব্লাড গ্রুপ এবং কম্পোনেন্ট নিশ্চিত করার পরই পেশেন্টকে রক্ত দান করা হচ্ছে এবং এই সময়টাতে সার্বক্ষণিকভাবে তার সাথে একজন নার্স থাকবেন পেশেন্টের সকল রিয়াকশন যদি তা হয়ে থাকে তা মনিটর করার জন্য। চার ঘন্টার মাঝে রক্তদান সম্পূর্ণ হয়ে গেলে রোগী রক্তগ্রহীতা রেস্ট নিয়ে তারপরে উনি বাসায় ডিসচার্জ নিয়ে বাসায় চলে যেতে পারেন। আমাদের ব্লাড ব্যাংক সার্ভিসটি বর্তমানে চালু আছে টোয়েন্টি ফোর বাই সেভেন, মানে চব্বিশ ঘন্টা যে কোনো সময়ে, শুক্রবারেও আপনি আসতে পারেন। যে কোনো মুহূর্তে আলোককে ব্লাড ব্যাংক সহ যে কোনো প্রক্রিয়া সম্পর্কে জানতে এবং যে কোনো সার্ভিস পেতে আপনারা আমাদের কল সেন্টারে ফোন দিতে পারেন, যা চব্বিশ ঘন্টা চালু আছে ওয়ান জিরো সিক্স সেভেন টুতে। আলোক তিরিশ বছর যাবৎ সুনামের সাথে সেবা দিয়ে আসছে। আলোক সবসময় আছে পেশেন্টদের সাথে এবং আলোক সবসময় বিশ্বাস করে সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
সৌজন্যে আলোক হাসপাতাল।